আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতার মধ্যে আমরা আঠাশ নম্বর ভিডিও ক্লিপে আরেকজন উম্মাহাতুল মুমিনিন, আরেকজন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী উম্মে হাবিবা বিন সুফিয়ান বিন আবি সুফিয়ান সম্পর্কে আলোচনা করব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তিনি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন এবং আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে উম্মে হাবিবা। তো তিনি প্রথমে উবাইদুল্লাহ ইবনে জাহাশ এর সাথে তার বিবাহ হয়েছিল। হাবশায় তার স্বামী মারা যান। অতঃপর নাজাশি বাদশাহ এই বিবাহ শর্ত পূরণ হওয়ার পরে, যখন ইদ্যত চলে যাওয়ার পরে নাজাশি বাদশাহ তাকে অর্থাৎ উম্মে হাবিবাকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বিবাহ দেন এবং এটার মোহর আদায় করেন। মোহর ছিল চার হাজার দিনার। অতঃপর তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠিয়ে দেন, শারাহবিল ইবনে হাসানার সঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠিয়ে দেন বিবাহ, ওখানেই বিবাহ দিয়ে দেন। হাদিসটি সহিহ, সহিহ আবু দাউদের দুই হাজার একশো সাত নম্বর হাদিস। তার আসল নাম রমলা। হাবশার যারা প্রথমে হিজরত করেছিলেন তাদের মধ্যে তিনিও ছিলেন। তার সঙ্গে হিজরত করার পরে তার স্বামী হাবশায় গিয়ে খ্রিস্টান হয়ে যায়। যেহেতু হাবশার তখন ধর্ম ছিল, ইথিওপিয়ার ধর্ম ছিল খ্রিস্টান ধর্ম, রাষ্ট্রীয় ধর্ম, এবং ইসলাম থেকে মুরতাদ হয়ে যায়। মুরতাদ হয়ে সেখানেই মারা যায়। আর নাজাশি বাদশাহ স্বয়ং বাদশাহ ইসলাম গ্রহণ করে করলেন, ইসলামের ধারক বাহক, অনেক বড় দায়িত্বশীল হলেন। অতঃপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বাদশাহ নিজে তাকে বিবাহ দেন, মোহর আদায় করেন, যেটা আমি কিছুক্ষণ আগে বলেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে মোহর তিনি আদায় করেছিলেন। তো মোহর ছিল চার হাজার দিনার না দিরহাম ছিল, চার হাজার দিরহাম, আমি দিনার বলেছি, এটা কারেকশন করলাম, চার হাজার দিরহাম মোহর ছিল। হ্যাঁ, বিবাহের পরে নাজাশী নাজাশী বাদশাহ তাকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মদিনায় পাঠান, আর সেটা ছিল সপ্তম হিজরির ঘটনা, সপ্তম হিজরিতে। এই হাদিসে নাজাশী বাদশাহ মুসলমানদের জন্য যে যে অনেক সুসম্পর্ক ছিল, মুসলমানদের সম্মান করেছেন ওখানে, এটার ইতিহাস আছে, অনেক বেশি সম্মান করেছেন। কাফেররা তখন মক্কার করা কাফেররা অনেক চেষ্টা করেছিল তাদেরকে সম্মান না করার জন্য, তারা সম্মান করেছিল এবং শেষ পর্যন্ত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন ইসলাম গ্রহণ করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপহার দিলেন, তার স্ত্রী স্ত্রীকে বিবাহ দিলেন এবং তার উম্মে হাবিবাকে বিবাহ দিলেন এবং তার মোহর আদায় করলেন চার হাজার দিরহাম। এটা নাজাশী বাদশার বিশেষ ফজিলত এবং সেই বাদশাহ ইন্তেকালের পরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েবী জানাজাও পড়েছিলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।